দিল্লির আত্মঘাতী বোমা হামলায় মাদার অব স্যাটান নামের এক রাসায়নিক ব্যবহারের সম্ভাবনা নিয়ে চলছে আলোচনা। ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, বিস্ফোরক তৈরিতে শুধু অ্যামোনিয়াম নাইট্রেট নয়, নতুন এই রাসায়নিকও ব্যবহার করেছিল সন্ত্রাসীরা। অত্যন্ত সংবেদনশীল হওয়ায় চাপ, ঘর্ষণ কিংবা তাপমাত্রার সূক্ষ্ম পরিবর্তনেও বিস্ফোরণ ঘটায় এই উপাদান। বিশ্বব্যাপী অবৈধ বোমা তৈরিতে এই উপাদান ব্যবহার করার নজিরও রয়েছে অনেক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গেল সপ্তাহে ভয়াবহ এক বিস্ফোরণে কেঁপে ওঠে ভারতের রাজধানী দিল্লির এই ব্যস্ত এলাকা। বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থল থেকে বহুদূরে ছিটকে পড়ে নিহতদের অঙ্গ প্রত্যঙ্গ। মাটির গভীরে প্রায় পঞ্চাশ মিটার পর্যন্ত শকওয়েভ অনুভূত হয়। প্রাথমিক তদন্তে Delhi পুলিশ জানিয়েছিল, দু থেকে তিন কেজি অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি তেলের সাথে মিশিয়ে অত্যন্ত দাহ্য এএনএফও বিস্ফোরক তৈরি করেছিল আততায়ীরা। তবে বিস্ফোরণ ঘটাতে কি ডেটোনেটর ব্যবহৃত হয়েছিল তা নিয়ে চলছিল অনুসন্ধান। সেই প্রেক্ষিতে আলোচনায় আসে রাসায়নিক উপাদান ট্রাই অ্যাসিটোন ট্রাইপারঅক্সাইড টিএটিপি, যা বহুল পরিচিত মাদার অব স্যাটান নামে। বিশেষজ্ঞদের মতে অত্যন্ত সংবেদনশীল এক রাসায়নিক এই মাদার অব স্যাটান বা টিএটিপি। বাজারে সহজলভ্য হাইড্রোজেন পারঅক্সাইড আর অ্যাসিটোন এর প্রধান কাঁচামাল। ঘর্ষণ, চাপ কিংবা তাপমাত্রার সূক্ষ্মতম পরিবর্তনেও অস্থিতিশীল হয়ে ওঠে এই টিএটিপি ট্রাইমার, ঘটাতে পারে বড় মাত্রার বিস্ফোরণ। তদন্তকারীদের ধারণা, অ্যামোনিয়াম নাইট্রেটের সাথে এই রাসায়নিক ব্যবহারই এত তীব্র বিস্ফোরণের মূল কারণ। Delhi পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, একটি সাধারণ টিএনটি বোমার প্রায় আশি শতাংশ শক্তি উৎপন্ন করতে সক্ষম এই টিএটিপি সংযুক্ত বিস্ফোরক। ফলে এটিকে মিলিটারি গ্রেড বোমার সমকক্ষ হিসেবে ধরা হয়। এ নিয়ে প্রমাণ সংগ্রহের কাজ করছে পুলিশের ফরেনসিক বিভাগ। বিশ্বজুড়ে অবৈধ বোমা তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই রাসায়নিক। দু হাজার পনেরো সালের প্যারিস হামলা, দু হাজার সতেরো সালের ম্যানচেস্টার বোমা হামলা এবং দু হাজার ষোলো সালের ব্রাসেলস হামলার পর ঘটনাস্থলে এটির অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এ কারণেই বিস্ফোরকটি মাদার অব স্যাটান নামে পরিচিতি পায়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।